হ্যালো এভরিওয়ান, আমি সীমা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কিচেনে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো করলা ভাজি। আপনারা দেখতে পাচ্ছেন করলাটাকে আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে। আর আমি আরও ব্যবহার করছি আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু হলুদ মরিচের গুঁড়া। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, পেঁয়াজ রসুনটাকে ভেজে এর মধ্যে মশলা দিয়ে, হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে একটু পানি দিয়ে এটাকে আমি ভেজে নেব। এবং যখন মশলাটা এই হলুদ পেঁয়াজ মরিচের সাথে পেঁয়াজ রসুনের সাথে ভাজা হয়ে যাবে, তখন আমি করলাটা দিয়ে দিব। দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি করলাটা বাটি থেকে পানি চিপে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং আলু কুচিগুলো আমি একই সাথে দিয়ে দেব। তো বাটিতে যে করলাটা আছে ওটা আমি পরে মিশিয়ে দেব, কিন্তু আমাদের প্রথমে যেটা করতে হবে, নিচ থেকে সমস্ত মশলাগুলোকে তুলে এই ভালো করে আলু এবং করলার সাথে মিশিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়ে দিচ্ছি। সব করলাগুলোকে আমি এই আলু কুচির সাথে দিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট ঢেকে রান্না করব। দর্শক, 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আধা সিদ্ধ হয়েছে। এর মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। এটা বাড়তি স্বাদ এবং ঘ্রাণ দেবে আপনার করলা ভাজিতে। আর এখন আমি 10 মিনিট ঢেকে এটাকে রান্না করব। আপনারা যদি তিতা পছন্দ করেন তাহলে 5 মিনিট ঢেকে রান্না করবেন। যেহেতু আমি তিতাটা কম চাচ্ছি তাই আমি এখন 10 মিনিট ঢেকে দেব। 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 10 মিনিট পরে আপনারা দেখুন করলা ভাজিটা একদম সুসিদ্ধ হয়ে গেছে, এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। সো এটা কোনো পানি নাই, একেবারেই শুকনো হয়েছে। এখন আমি একটা ডিশে আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা খাওয়া তৈরি হয়ে গেছে আমাদের মজাদার করলা ভাজি। আপনারা এটা সাদা ভাত অথবা রুটির সাথে খেতে পারেন। আর আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও অনেক নতুন রেসিপি এবং আইডিয়াস আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে আবারও নতুন কোনো আইডিয়া অথবা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Bye bye.